আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? Welcome back to another gameplay video. তো গাইস, রমজান মাস চলতেছে এবং আপনাদেরকে রমজান মাসে কোনো গেম শেয়ার করবো না তা তো কোনোদিনও হয় না। তো গাইস, আজকে আমি যে গেমটা প্লে করতে চলেছি এই গেমটার নাম হচ্ছে Muslim simulator Ramadan game. হ্যাঁ গাইস, এই গেমটা বিশেষ করে রমজান মাসে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। আর গাইস, এই গেমের মধ্যে মানুষজন রমজান মাসে যা যা করে থাকে আমাদেরকে সেগুলোও করতে হবে। তো গাইস, চলুন ঝটপট গেম প্লেটি শুরু করা যাক। আর গাইস, তার আগে এটা কিন্তু একটা প্লে স্টোরের গেম, আপনারা খুবই সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। তো গাইস, চলুন ঝটপট গেম প্লেটি শুরু করা যাক। তো গাইস, এখানে আমার ক্যারেক্টার সিলেক্ট করতে বলতেছে, আমি তো এটাই নিয়ে খেলবো। আর গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে দুটো অপশন আছে, একটা হলো রমাদান, একটা হলো ঈদ। তো গাইস, চলুন ঝটপট রমাদানটাই প্লে করে দিই, আমার লেভেল ওয়ান খেলতে হবে। তো গাইস, চলুন ঝটপট লেভেল ওয়ানটা খেলা যাক। আর guys, level two three open আছে কিনা, ওপেন আছে কিনা বলতে পারছি না। তো গাইস, এখানে ঘড়ি বাজছে, মানে এটা কি সাহারির সময় নাকি ফজর, ওই সাহারির সময় এটা। Wake up family members before dawn, মানে গাইস এটা সেহরির সময় এবং আমাকে আমার পরিবারের সদস্যদের ডেকে তুলতে হবে সেহরি সেহরির জন্য। তো গাইস, প্রথমে ওয়াইফকে ডেকে তোলা যাক।
Please wake up. It's time for Suhoor.
Okay.
Go and prepare the meal.
Okay.
তো গাইস, ফাইনালি আমাকে ডাকা হয়ে গেছে। এখন গাইস আমার আরেকজন বাকি আছে, সে হলো আমার ছেলে সম্ভবত। তো গাইস, চলুন ঝটপট তাকে ডাকা যাক।
Hi, son.
Yes, Papa.
Wake up, it's time for Sahur. Go wash your hands.
Yes, Papa.
তো গাইস, দেখতে পাচ্ছেন আমার ছেলেকেও ডাকা হয়ে গেছে এবং এর সাথে সাথে আমাদের ফার্স্ট লেভেলও কমপ্লিট। এখন গাইস চলুন ঝটপট সেকেন্ড লেভেলে চলে যাবো। তো গাইস, সেখানে দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড লেভেল শুরু হয়ে গেছে এবং গাইস এই লেভেলে মানে আমাকে আর যে ওয়াইফের ক্যারেক্টার নিয়ে প্লে করতে হবে। তো গাইস, দেখা যাক কি হয়। কালেকিন ও গাইস, মানে আমাকে সেহারি টেবিলের উপর সাজাতে হবে। আর গাইস, এই গেমটা সত্যি বলতে আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। তো গাইস, আপনারা এই গেমটা প্লে স্টোরে পেয়ে যাবেন, মুসলিম সিমুলেটর Ramadan গেম, গেমটার নাম আরেকবার বলছি। তো গাইস, আমাকে এখন সাহারি টেবিলের উপর সাজাতে হবে। তো চলুন ঝটপট সাহারি টেবিলের উপর সাজানো যাক। এটা এখানে সাজাতে হবে এবং এখন কি করতে হবে, ও এখন আমাকে ওদের ডাকতে হবে। তো চলুন ঝটপট ওদের ডেকে নেওয়া যাক।
It's Suhoor time. Let's get ready to eat together.
Okay, we are coming.
তো গাইস, তাদের ডাকা হয়ে গেছে। এখন আমাকে এখানে ফিরে গিয়ে চেয়ারে বসতে হবে।
দেখুন গাইস আমি বসে পড়েছি আর এনারা দুজন চলে এসেছেন, এনারা বসবেন এখন। এবং sir
Let's eat before the Adhan starts.
Don't forget to drink water.
ও মানে গাইস পানি খেতে ভুল করলে হবে না এখন, মানে গাইস বাস্তবে যা হয় আর কি, সেইতে মনে মনে পানি খাই। এখন গাইস আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে, গেছে কি লেভেলটা কমপ্লিট? হ্যাঁ গাইস ফাইনালি এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের লেভেল থ্রি খেলতে হবে। তো গাইস চলুন লেভেল থ্রি খেলা যাক। আর গাইস এখানে দেখুন মসজিদে আজান দিচ্ছে, আর মনে হয় নামাজ পড়তে যাওয়া লাগবে মসজিদে। এবং এখানে গাইস এরা অজু করছে। হ্যাঁ গাইস ঠিক, এরা অজু করছে। এবং আমরা এখন বাড়িতেই আছি, মসজিদে নামাজ পড়তে যেতে হবে এখন, তাই বলে দিয়েছে ফজরের নামাজ পড়তে যেতে হবে। এখন আমি আমার ছেলেকে নিয়ে যাবো সঙ্গে করে।
It's almost time for Fajr. Let's get ready. Okay, Papa.
তো গাইস এখানে আমি আমার ছেলেকে ডেকেছি। আর গাইস মসজিদ আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই যে মসজিদ। তো গাইস চলুন ঝটপট যাওয়া যাক। তো গাইস চলুন ঝটপট মসজিদে নামাজ পড়তে যাওয়া যাক। আর গাইস এ পার্টটা আমি স্কেপ করবো না, মানে স্কিপ করবো না, এই পার্টটা গাইস আমি এভাবেই নিয়ে যাব। তো গাইস প্রায় আমরা পৌঁছে যাচ্ছি মসজিদে, কারণ গাইস মসজিদ বেশি দূরে নয়, এ হলো আমাদের মসজিদ। এই তো গাইস প্রায় মসজিদের সামনে চলে এসেছি, আর একটুই বাকি, তারপরে আমরা সবাই মানে আমরা মসজিদের সামনে পৌঁছে যাব। তো গাইস চলুন ঝটপট যাওয়া যাক মসজিদের ওখানে। তো গাইস চলুন let's go, ঝটপট মসজিদে ওখানে যাওয়া যাক। প্রায় পৌঁছে গেছি, আর একটুই বাকি, আর একটু বাকি, ঝটপট পৌঁছে গেছি। এই তো ফাইনালি মসজিদে পৌঁছে গেছি। এখন গাইস ফজরের নামাজ শুরু হবে। তো গাইস আমার আমাদের ফজরের নামাজ হয়ে গেছে। হ্যাঁ আমার ক্যারেক্টার কোথায়? ও এখানে। আর গাইস এখন কি করতে হবে? ও মসজিদ পরিষ্কার করতে হবে। তো গাইস চলুন ঝটপট মসজিদ পরিষ্কার করে নেওয়া যাক। আর গাইস সত্যি বলছি এই গেমটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, আপনারাও খেলতে পারেন এটা, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো গাইস আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের নেক্সট লেভেলে যেতে হবে। তো গাইস চলুন ঝটপট নেক্সট লেভেলে যাওয়া যাক, লেভেল ফোরে যাওয়া যাক।
তো গাইস এখানে আমাদের লেভেল ফোর শুরু হয়ে গেছে। মানে আমার হাতে দান বাক্স আছে নাকি দান বাক্স সম্ভবত। এখন গাইস আমাদের এই শহরের যত ধনী ব্যক্তিরা আছে তাদের কাছ থেকে মানে কিছু হাদিয়া নিয়ে আসতে হবে। গাইস আমাদের গাড়িও আছে, মানে আমরা বড় লোক আছে একটু। তো গাইস যাই হোক, আমাদের গাড়িতে করে এখন যাওয়া লাগবে।
Inshallah, we'll collect enough to help those in need. Okay, Papa.
তো গাইস চলুন ঝটপট যাওয়া যাক গাড়িতে করে। মানে গাইস শহরে যে বড় লোকেরা আছে তাদের কাছ থেকে মানে কিছু হাদিয়া আনতে যাচ্ছি আমরা। তো চলুন ঝটপট যাওয়া যাক। আর গাইস গেমটা একটু ল্যাগ করতে পারে, কারণ আমার ডিভাইসটা গাইস সেরকম ভালো নয়। তো গাইস চলুন ঝটপট যাওয়া যাক, আর একটু দূরেই আছে, আর বেশিক্ষণ লাগবে না, আর একটু দূরেই। আর গাইস এই গেমটা আরও একবার বলছি, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, আপনারাও এটা ডাউনলোড করতে পারেন। প্লে স্টোরে একটা গেম, আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো গাইস এখানে চলে এসেছি আমরা। এখন গাইস এটা একটা বাড়ির সামনে চলে এসেছি। আগে চলুন ঝটপট বাড়ির সামনে যাওয়া যাক।
We're collecting donations for families in need. Anything you can contribute would be appreciated. Of course.
তো গাইস ইনি আমাকে ডোনেশন দিতে রাজি হয়ে গেছেন এবং অনেকগুলো টাকা দিয়েছেন।
Thank you for your donation. May Allah you be blessed.
তো গাইস আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে। তো গাইস এই ছিল তো আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। এবং গাইস এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এই হবে আজকের ভিডিও। গাইস আসসালামু আলাইকুম।